সরি বল, সরি বল। তোমাকে বাজে কথা বলেছে না, সেই জন্য সরি বলছে।
তোমাকে খাটাস বলছে না, এই জন্য আজকে সরি বলতেছে।
সরি বলছেন আপনি? ওই আমি তো কিছু শুনলাম না।
ইকবাল, সামনে এসে সুন্দর করে সরি বল।
সরি।
আসলে সরি, এবার আমি আমি আসলে শুনি নাই। আপনি এখানে এসে তারপর আমাকে সরি বলেন।
তুই কেমনে সরি বলো? আমি শুনতেছি না, ও শুনবে কেন?
এক্স্যাক্টলি, আপনারাই শুনতে পাচ্ছেন না, আমি কিভাবে শুনবো? আপনি এখানে দাঁড়ায় তারপর আমাকে সরি বলুন সুন্দর করে।
কারণ আমি চিৎকার করে সরি কমো? তোমরা কি সবাই বয়রা হয়ে গেছো নাকি?
ও অপরাধ করলে অবশ্যই চিৎকার করেই সরি বলতে হবে।
অপু, তুমি তোমার স্কুলের মাস্টারি আমার লগে করো না।
আপা আপনি দাঁড়ান, আমি বেতটা নিয়ে আসতেছি।
Sorry sorry sorry.
হয়েছে কি, ইকবাল কারো কথা শোনে না, কিন্তু ওর ফুপুর কথা একদম শোনে। ওর ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছে তো, ও যখন হয়েছে আমি তখন খুব অসুস্থ ছিলাম, উনি একদম নিজের সন্তানের মতো করে মানুষ করছে, ওনার কথা ফেলতে পারে না।
ভয় পায় নাকি?
হ্যাঁ, ভয়ও পায়, তয় সম্মানটা অনেক বেশি করে। ওর ফুপুর তো বাচ্চা হওয়ার সময় মারা গেছিল, তারপর থেকে ওরে কোলে পিঠে করে মানুষ করছে নিজের সন্তানের মতো। আর এখন যাই দেখো ওর ফুপুরে আদরও করতেছে, আবার বুঝাইতেছে। তুমি থাকো, আমি যাই।
ফুপুর উপর রাগ করছিস? আরে সারা তো আমাদের বাড়ির মেহমান না, শহর থেকে একটা মেয়ে আসছে, তাকে তুই বলে বসছিস খাটাইস, এটা বলাটা কি উচিত হয়েছে বল? মেয়েটা মনে কষ্ট পাইছে না? কষ্ট পাইছে, আমি জানি। তোকে দিয়ে সরি বলাইছি, তুইও ফুপুর উপর মনে কষ্ট পাইছিস। কষ্ট পাইছিস? ফুপু তো কাদো করি না আমি বাবাটা, লক্ষ্মী বাবাটা, ফুপুর উপর রাগ করতে হয় না, ঠিক আছে?
ওর ফুপুর তো বাচ্চা হওয়ার সময় মারা গেছিল, তারপর থেকে ওরে কোলে পিঠে করে মানুষ করছে নিজের সন্তানের মতো।
কিছু বলবেন?
এই নাও।
আপনি আমাকে টাকা দিচ্ছেন কেন?
বংশের কাউকে প্রথম দেখলে কিছু দিতে হয়। তোমার জন্মের সময় তো আমি ছিলাম না, আজকেই প্রথম তোমার সাথে দেখা হলো।
যাকে এত বছর ত্যাগ করেছেন তাকে কি এখন টাকা দিয়ে কিনতে চাচ্ছেন?
আসলে সত্যি আমি জানতাম না।
হ্যাঁ, জানবেন কি করে? আপনার মেয়ে আমাকে আর আমার বাবাকে একা হাসপাতালে রেখে পালিয়েছে। আপনারা এতই খারাপ যে এত বছরে একবার জানারও চেষ্টা করেননি, শুধুমাত্র নিজের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, যে আমি আর আমার বাবা বেঁচে আছি না মরে গেছি। কারণ জানতে চাইলে তো আপনার মেয়েকে বিয়ে দিতে পারবেন না। যখন মানুষ জানবে যে আপনার মেয়ের ঘরে একটা সন্তান আছে, তখন আপনারা মেয়েকে বিয়ে দিতে পারবেন না। এই চিন্তা করে এত বছর একবার খোঁজও নেননি যে আমি আর আমার বাবা বেঁচে আছি না মরে গেছি। এতটাই খারাপ আপনারা।
তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি সত্যিই জানতাম না।
সারাদিন নামাজ পড়েন, তসবিহ পড়েন, চোখের দিকে তাকিয়ে আবার মিথ্যা কথা বলেন, লজ্জা লাগে না আপনার?
কি হয়েছে আম্মা? আমি জানি না ওর সাথে তোমার কি কথা হয়েছে। ও ছোট মানুষ, তুমি মনে কিছু করো না।
ও তো ভুল কিছু বলেনি, দোষ তো আমাদেরই ছিল।
পুরনো পা পিছু ছাড়ে না।
তো কই দিছো খাইবো না, তারপরে জোর করে ওরে দিব মাছ।
আমি আসলে মাছের কাঁটা বেছে খেতে পারি না।
মাছের কাঁটা তো আমি বাঁচতে পারি, তুমি বাঁচতে পারো না।
আই তো মাছটা দে তো, আমি কাটা বেছে দিই।
সবাই না এই বাড়িতে ওনাকে খুব আলাদা চোখে দেখে। ওনার নাকি একটা বাচ্চা মারা গেছে। সারা কে?
আমি ইকবালের ফুপু।
আসেন বাবা, এখন রাখি, কালকে কথা হবে। I really really miss you. তুমি ওষুধ কিন্তু টাইম মতন খেয়ে নিও, কেমন?
তোদের বাবা মেয়ে বন্ডিং দেখছি চমৎকার।
তুমি ছাড়া তো আর কোনো উপায় নেই। বাবার আমি ছাড়া কেউ নেই, আর আমার বাবা ছাড়া।
এভাবে বলছো কেন? রক্তের সম্পর্ক ছাড়াও তো বন্ধু থাকে, সেটাও একটা পরিবার।
হ্যাঁ, সেটা আপনি ঠিকই বলেছেন। এমনিতেও রক্তের সম্পর্ক থাকলেও তো আর আপন হয় না।
তুমি না বয়স অনুযায়ী অনেক ম্যাচিউরড কথা বলো। শোনো, এই পাশের রুমে আমি থাকি, তোমার কোনো সমস্যা হলে আমাকে ডাকবে, আমি সাথে সাথে আসবো। হ্যাঁ,
thank you.
কাম শেষ, খোদা হাফেজ।
কাম শেষ মানে?
আপনি তো সোহেল কম দেখেন। মশারি লাগানো শেষ, গুজানো শেষ, কাম শেষ।
কাম শেষ কোন ধরনের বিষয় এটা? ঠিক কোন কথা বলতে পারেন আপনি?
না পারি না।
এর কাছে আমার এখন ভাষা শিখতে হইব।
আপনি কিন্তু ভারী বেয়াদব একটা ছেলে।
আপনি যদি মায়া মানুষ না হইতেন না, কানের নিচে একটা বঞ্চত কানা দিতাম।
আপনার কি আমাকে দেখলেই সমস্যা হয়?
আপনার এই অবস্থা দেখলে হুদা আমাকেও কেন, পৃথিবীতে কোনো জীব জন্তুরও সমস্যা হইব।
আজকে কি তোর মেজাজ খারাপ?
না বাবা। আচ্ছা বাবা, এবারের কথা কি তোমার এখনো মনে আছে?
কেন থাকবে না, ওই বাড়িতে আমি লজিক মাস্টার ছিলাম, তোর মার খালাকে পড়াতাম।
এই, তুমি যে আমার গোতা দাও, তোমার কি মনে হয় যে তোমার বোন বোঝে না?
বুঝলে বুঝবে।
যদি ধরা খেয়ে যায়?
খাবেন।
ধরা খাইলে তোমার তো কোনো সমস্যা হবে না, সব হবে আমার।
এই মাস্টার সাহেব, পড়াশোনা ঠিকঠাক মতো চলতেছে তো?
আব্বা ওই যে
জি জি কাকা, খুবই ভালো।
আচ্ছা, তোমার এক্স ওয়াইফ তোমার সাথে এত বড় বেইমানি করেছে, কিন্তু আজ পর্যন্ত তুমি তাকে মনে রেখেছো।
মানে আমার ভালোবাসাটা তো মিথ্যা ছিল না।
তুমি আসলে একটা আজব মানুষ।
আমার কথা বাদ দে, আমার অতীত পুরনো কাসুন্দির মতো, যত ঘাটবি তত দুর্গন্ধ বের হবে।
কই যাও তুমি?
চলে যাচ্ছি।
চলে যাবা মানে?